তো সবাই তাড়াতাড়ি জয়েন করো। আর রূপালী আসছে, ও প্রথমবার আমার লাইভে আসবে। আর কিভাবে জয়েন করতে হয় মানে লাইভে সেটাও আমাকে জিজ্ঞাসা করছে, তো আমি বলে দিলাম যে ওই লিঙ্কে ক্লিক করে জয়েন করতে হবে, লিঙ্কটাই ক্লিক করে থাকতে হবে, তারপরে কিছুক্ষণ পরে অটোমেটিকলি লাইভে চলে আসবে। দেখা যাক ও কতক্ষণে আসে। একবার অন করেছিলাম, তো আমি লাইভ বন্ধ করার পর ও এসছিল, দিয়ে আমাকে আবার মেসেজ করে, তাই সেই মেসেজের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম ও আবার মেসেজ করে দেখেছে যে লাইভে এসছে বলে। তো সেই জন্যই আমি আবার লাইভটা অন করলাম, কারণ মানুষের কাজ বাজ থাকতেই পারে, দু মিনিট এদিক ওদিক হতে পারে। তো ভাবলাম আরেকবার লাইভটা অন করাই যাক, অসুবিধা নেই। এর আগে আমরা অনেক লাইভ করেছি আর অনেকেই এসছে লাইভে। তো এবার দেখা যাক রূপালী কতক্ষণে জয়েন করতে পারে। রূপালী তুমি এসছো? হ্যাঁ হাই। তুমি ওই লিঙ্কটায় ক্লিক করেছিলে? লিঙ্কটা ক্লিক করে থাকলে অটোমেটিকলি এখানে চলে আসবে, বুঝতে পারলে? আমার কথা শোনা যাচ্ছে? তো তোমাদের সামনে রূপালী চলে এসছে, দেখো রূপালী কমেন্ট করছে, রূপালি সিং। আর এটাই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। তো এখনো রূপালী জয়েন করতে পারেনি। হ্যাঁ, তো তুমি ভিডিওতে জয়েন করতে পারবে তো? জয়েন হয়নি? আমি যেরকম ভিডিও লাইভে আছি না, দুজন পাশাপাশি থাকবে, কথা বলা হবে ওই লিঙ্কে ক্লিক করলে। নাহলে আমি আরেকবার দিচ্ছি, দাঁড়াও।
দেখো আরেকবার দিলাম। তো আমরা ইউটিউব ক্রিয়েটার ইভেন্টে গিয়েছিলাম। তো রূপালী আমাদের এই পাশের থাকে, সামনেই পাশেই গ্রামের মধ্যে ডেবরা, সবাই জানো ডেবরা টোল আছে, ওখানে আমার বোনের বাড়ি। তো কাছাকাছি বালিচকে বাড়ি। আর আমি জানতাম না, তো আগে ও আমার ভিডিওতে কমেন্ট করেছে আমি জানি, কিন্তু ও ভুলে গেছে। যাই হোক, তো এখন অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, ভালো ভিডিও হচ্ছে, ভাইরাল হচ্ছে। তো তার জন্য রূপালীকে অনেক অনেক শুভেচ্ছা, আরো বড় হও। আর আমি একটাই দুঃখ যে সেই সময় যদি যোগাযোগটা থাকতো তাহলে রূপালীও আজকে ওই ইভেন্টে যেতে পারতো, কারণ অনেক কিছু না জানার কারণে অনেক কিছু মিস হয়ে যায়। সেই জন্য রূপালীকে আজকে এই মানে ইউটিউব লাইভে ভিডিও কনভারসেশনের মাধ্যমে আমি যোগাযোগ করতে চাইছিলাম। বাকি তোমরাও এই লাইভে আসতে পারতে। হুম, হ্যাঁ, এসছে এসছে এসছে। তো অনেক অপেক্ষার পরে রূপালী আবার লাইভে এসছে, জয়েন্ট হয়ে গেছে। আর যার সঙ্গে রূপালী তোমার পরিচয় করানো হয়নি, welcome রূপালী, প্রথমে তোমাকে জানাই। আর এই যে আমার সঙ্গে আছে, তোমার ডান্স দেখে।
ভালো লাগে, খুব ভালো লাগে। কোথা থেকে শিখেছো বলো?
হ্যাঁ, কোথা থেকে শিখেছি?
কোথা থেকে শিখেছো তুমি?
নিজে থেকে, মন থেকে।
যাই হোক, তো রূপালী তুমি আগে আমার ভিডিওতে কমেন্ট করেছো, তখন তোমার হচ্ছে ওই নশো এগারোশো মতন সাবস্ক্রাইবার ছিল। তুমি তোমার পুরোনো ভিডিওতে দেখবে আমার কমেন্ট আছে, অন্য মোবাইল দিয়ে দেখবে, নিজের মোবাইল থেকে দেখবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আর তখন যদি যোগাযোগ হতো, আমি যেরকম ইউটিউব ক্রিয়েটারে গিয়েছিলাম, তো তুমিও যেতে পারতে।
ও আচ্ছা, খুব মিস করে গেলাম বলো।
হ্যাঁ, আমি তো আমি তোমাকে তখন কমেন্টেও জিজ্ঞাসা করেছিলাম তোমার বাড়িটা কোথায়, ঠিক আছে? তো তুমি তখন বলনি, আমি জানতাম, আমি ওকে বলেছি যে আমাদের এই পশ্চিম মেদিনীপুরে বাড়ি, হয় ঝাড়গ্রাম সাইডে, না হলে হচ্ছে কেশপুর, আর না হলে হচ্ছে আনন্দপুর শালবনি ওদিকে, কারণ বাড়িগুলোর যেরকম ধরন সেই হিসেবে আমি বলেছিলাম।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তুমি যে একদম পাশাপাশি থাকবে, আমার বোনের বাড়ি আছে ওখানে,
আচ্ছা।
জানতাম না। তো সেই কারণে তোমাকে ডাকলাম, কারণ হচ্ছে লাইভে তুমি এলে অনেক কিছু মানে জানা নেই, সেগুলো তোমার জানা হয়ে যেত। যেমন হচ্ছে আমাদের ইউটিউব ইভেন্টে অনেক কিছু বলা হয়েছে, যারা যায়নি তারা জানবে না।
আচ্ছা।
এখন মনিটাইজেশন হবার আগে তুমি তোমার প্রোফাইলে সব ভিডিওগুলো দেখবে কপিরাইট পড়ছে কিনা।
কপিরাইট, আচ্ছা। না, আমি চেক করেছি, একটাতেও কপিরাইট আসেনি।
হ্যাঁ, গুগল ক্রোম থেকে চেক করছিলে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ভালো কথা। আর যদি তেমন থাকে বা কোনো বাইরের সাউন্ড তুমি ইউজ করছো, এখনো পর্যন্ত চেক হয়নি, সেটা কপিরাইট হয়ে পড়েনি, কিন্তু হচ্ছে মনিটাইজেশন হয়ে যাওয়ার পর না, ওরা তখন কিন্তু কপিরাইটটা দিলে তখন তোমার অসুবিধা হবে।
আচ্ছা।
কেন?
মনিটাইজ ক্যানসেল হয়ে যেতে পারে।
হ্যাঁ, কারণ এত কষ্ট করার পর একটা সাফল্য পাওয়া এখন অনেক দূরে আছে, খালি থ্রি থ্রি মিলিয়নটা ক্রস করেছো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যাক, হয়ে যাবে, হয়ে যাবে, যেইভাবে এগোচ্ছে হয়ে যাবে। আর একটা সময়, যে কোনো একটা সময় একটা জায়গায় সময় দাও, হয় ফেসবুক, হয় ইনস্টাগ্রাম, নাহলে ইউটিউব, কারণ তিনটে তো তুমি সময় দিতে পারবে না।
জি। পারবো না, পা- সম্ভব না এটা। সত্যি আমার ক্ষেত্রে এখন টাফ হয়ে টাফ হয়ে গেছে এখন প্রচুর।
হ্যাঁ, তো তোমাকে একটাই কথা বলবো, ইউটিউবটা একটা ভালো প্ল্যাটফর্ম। আমিও ফেসবুকে আছি, ইনস্টাগ্রামে আছে, আমার মজে আইডি আছে, আমার এই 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 মানে আমার চ্যানেলেই আছে লিঙ্ক দেওয়া সব। বাট আমি সেখানে পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার আমি ক্রস করে দিয়েছি, বাট আমি ওখান থেকে সরে চলে এসেছি।
হ্যাঁ, আমি দেখেছি ওটা। হ্যাঁ।
সব কোম্পানির সঙ্গে হোয়াটসঅ্যাপেও আমার কন্ট্যাক্ট আছে, তোমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
বাট ওই জায়গাটা কি হয় প্রবলেমটা, প্রবলেমটা একটাই, যে তুমি যখন সব দিকে সময় দেবে না, তুমি কোনো একটা জায়গা থেকে হারিয়ে যাবে।
আরে ও হ্যাঁ, এটা আমাকে বলেছিল একজন, একটা দাদা।
আম- হ্যাঁ, তোমার ভিডিও নিয়ে ওরা ছাড়ছে, ভাইরাল হচ্ছে, অসুবিধা নেই, তুমিই ভাইরাল হচ্ছ, তোমার ভিডিও ছাড়ছে মানে।
অসুবিধা নেই।
কারণ আমি হচ্ছে আমার ফেসবুক আমি প্রথম শুরু করি ইনকাম শেয়ার চ্যাট থেকে,
শেয়ারচ্যাট থেকে, আচ্ছা।
ঠিক আছে? তারপরে আমি মজেও করেছি, মজ থেকে আমার হোয়াটসঅ্যাপে সব কন্ট্যাক্ট ছিল, আমি মজেও বন্ধ করে দিলাম। ইনস্টাগ্রামে মাঝে সাঝে আমার ইচ্ছে মতন ভিডিও দিই, ফেসবুকে যেহেতু বন্ধু সার্কেল আছে, নিজের কিছু অ্যাচিভমেন্ট হলে সেগুলোকে আমি শেয়ার করি।
আচ্ছা।
তো এই জিনিসগুলো মানে তুমি ফেসবুক থেকে ইনকামটা সবাই বলছে বেশি পায়, কিন্তু ইউটিউবের মতন ইনকাম পাবে না।
হুম। আমাকে হ্যাঁ, হ্যাঁ, ওটাই আমার জানা ছিল আরকি।
কিন্তু আমি YouTube এ প্ল্যাটফর্ম এ এসেছি অনেক দেরি করে।
ঠিক আছে, ইনস্টাগ্রামেও পাবে।
ফার্স্ট আমার প্ল্যাটফর্ম হচ্ছে Instagram। Instagram এসেছিলাম ফার্স্ট, তারপরে সেকেন্ড হচ্ছে Facebook। কিন্তু YouTube টা আমার ধারণার বাইরে ছিল। মানে আমার চিন্তাভাবনা সেরকম আসেইনি YouTube টা। তারপরে এসেছে, অনেক পরে এসেছে। <chuckles>
না, হবে হবে, লেগে থাকতে হবে, কন্টিনিউ লেগে থাকতে হবে।
হ্যাঁ।
আজকে যদি তোমার একটা মিলিয়ন ভিউজ যায়, কালকে হয়তো হাজারো ভিউজ ক্রস করবে না। আমাদের আমাদের হচ্ছে, আমি মনিটাইজেশন ক্রস করেছি তোমার হচ্ছে লাস্ট সোমবার না, লাস্ট সোমবার আমি আমার মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছি।
হ্যাঁ।
এ না, গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছিলাম, গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি।
পেয়েছিলাম।
সেদিন আমি শিব পূজা দিয়ে এসেছি। তারপর থেকে আমার ভিউজ ডাউন, আমি কিন্তু ছাড়িনি।
আর হচ্ছে যে বলাই থাকে যে মনিটাইজ হওয়ার পর হচ্ছে চ্যানেলের ভিউজ ও কমে যাবে। আর তোমার একটু রিচটাও ডাউন হবে এরকম। এটা তো
না, এটা এটা কারণ বলে দিচ্ছি, তোমারও ভিউজটা এখন ডাউন, মানে তুমি হয়তো তিরিশ চল্লিশ হাজার ভিউজ পাচ্ছ, যেটা লাখের হওয়ার কথা।
হ্যাঁ।
এটা হচ্ছে না একটা কারণে, এখন হচ্ছে ইউটিউব ফান্টাসি চলছে, মানে যেটা হচ্ছে ইউটিউব ক্রিয়েটার মিট আপ শেষ হলো, আসামেরটা মানে বাকি আছে, ওটাও শেষ হয়ে যাবে। একটা ফান্টাসি হলো, যেটা হচ্ছে বড় বড় ক্রিয়েটাররা ওখানে গিয়েছে, তো ওই প্রোগ্রাম হচ্ছে এখন।
হুম। আচ্ছা।
ইউটিউব তো ওই পাশে বিজি, ওই পাশ থেকে সব যদি তোমাকে আর্নিং দিয়ে দেয় তাহলে সে কোথা থেকে দেবে?
আচ্ছা।
তো ব্যাপারটা সব জায়গায় একই রকম আছে, সব জায়গায় একই রকম আছে, ভিউজটা আস্তে আস্তে উঠে আসবে।
সে কোথা থেকে দেবে? হ্যাঁ।
আর ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, কাউকে খালি হাতে যেতে দেয় না। তুমি দেখো, তুমি তোমার হচ্ছে ফেসবুকে যারা চিনতো না, হয়তো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার ছিল, যারা ফ্রেন্ড ছিল, তারপরে যারা ভিউজে আসছে, তুমি যখন ভাইরাল হলে তখন অটোমেটিকলি সবাই জয়েন হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, তো এটা হচ্ছে একটা রাস্তা।
হ্যাঁ।
তুমি যখনই ভাইরাল হয়ে যাবে তখন তোমার হাজার বন্ধু তৈরি হবে, যে আমি তোমার অনেক ভিডিও দেখেছি, তোমার অনেক লাইক। আমি একটা দু হাজার আঠারো উনিশের কথা বলছি, তখন আমার প্রচুর ফ্যান ফলোয়িং, তখন আমি এত মোটা সোটাও নয়, রোগা পাতলা। আর আমার একটা ভিডিও আছে মাম্পি রাহুল, মাম্পি রাহুল ছেড়েছে, সেটা হচ্ছে মাম্পি রাহুলের প্রোফাইলে আছে, ওখানে দেখলে চিনতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর নাহলে জোসের প্রোফাইলে গেলে আমার দেখতে হবে। তো সেই সব জায়গা থেকে তখন অনেক বন্ধু বান্ধব ছিল, আমি অনেক সাপোর্ট করি তোমাকে, হ্যান ত্যান।
আচ্ছা।
তারপরে তুমি যখন হারিয়ে যাবে তখন তোমাকে কেউ খুঁজবে না,
তারপরে পাওয়া যাবে না। হ্যাঁ।
ঠিক আছে?
<chuckles> এটাই হয় তো।
কারণ এই এই যুগে মানুষ কেমন জানো তো, তোমার নাম ডাক যেখানে সেখানে তোমার ভিড় লাগাবে,
হ্যাঁ।
ঠিক আছে? যখনই তুমি রিচ ডাউন হয়ে যাবে, তোমার ভিডিও কেউ দেখবে না, তখন তোমার কাছে আসবেও না, দিদিভাই কেমন আছো না আছো কেউ জিজ্ঞেস করবে না। এখন এখন বলবে আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, প্রত্যেকটা লাইক করি, কমেন্ট করি। এখন লাইক কমেন্টটা মেন উদাহরণ নয়, লাইক কমেন্টটা মেন উদাহরণ নয়, মেন হচ্ছে তুমি মানুষের কাছে কতটা পৌঁছাচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ভিডিওটা লাইক না করুক, কিন্তু তোমার ভিউজ যদি হয় না, তুমি ভাববে তোমার অ্যাচিভমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছে।
হুম, হুম।
ঠিক আছে, একজন রুগী হয়ে গেছে, ভালো লাগছে না।
তো এই এই জিনিসগুলো,
ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। <clears throat>
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওয়েদারটার জন্য হচ্ছে, ঠান্ডা গরমের জন্য। তো যাই হোক, তুমি তোমাকে আমি লাইভে এই কারণে আসা বলছি, লাইভটা করবে, তোমার ফুল মনিটাইজেশনটা হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, যেটা বলছিলাম যে শর্ট চ্যানেলের জন্য যেটা মনিটাইজ।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও আমি হোয়াটসঅ্যাপ দিয়েছি, বলে দেবে। আমি বলছি বালিচকে বাড়ি, বলছি অ্যাড্রেসটা অ্যাড্রেসটা জিজ্ঞেস করো।
আচ্ছা, শুনতে পাচ্ছো?
আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে
অ্যাড্রেস।
না, দিদি বলছে, হ্যাঁ দিদি বলছে জিজ্ঞেস করলে বলছে ডেবরা।
দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়েছি, ওখান থেকে কন্ট্যাক্ট হয়ে যাবে।
তো আমি সেটাই বুঝতে পারছি না ডেবরা না বালিচক।
ও ডেবরা নয়, বালিচক, বালিচক থানার সামনে, যা কেটে গেছে। না আছে। ও নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ, নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে।
বলো।
বলছি আমি তো আমি তো জানি ওখানে আমার বোনের বাড়ি, ওদেরও সিং টাইটেল, ঠিক আছে।
ওখানে আমার ওদেরও সিং টাইটেল, ঠিক আছে।
আমি প্রথমে ভেবেছিলাম হয়তো তুমি ওখানে ওখানে থাকো।
আমি প্রথমে ভেবেছিলাম হয়তো তুমি ওখানে থাকো।
আচ্ছা, না বুড়াওয়ালা ওই তো আমাদের আম,
একদম।
একদম।
আমাদের স্টপেজের আগের স্টপেজ হচ্ছে যে ডেবরা, আর আমার বাড়ি হচ্ছে, প্রপার বাড়িটা হচ্ছে বুড়াওয়ালাতে।
ও বাবা, একদম ওরই কাছে তোমার ডেবরা বাস স্ট্যান্ডটা যেটা,
ও বাবা, একদম ওরই কাছে তো তোমার ডেবরা বাস স্ট্যান্ডটা যেটা,
আর আমুলের যে দুধ বিক্রি করে জানো তো।
আমুলের যে দুধ বিক্রি করে জানো তো।
আহ, দুধ বিক্রি করে আমুলের, ঠিক বলতে পারছি না এই মুহূর্তে।
আচ্ছা যাই হোক, পরে তোমাকে সব বলে দেবো, এখানে লাইভে সব শেয়ার করাটা ঠিক নয়।
যাক, পরে তোমাকে সব বলে দেবো, এখানে লাইভে সব শেয়ার করাটা ঠিক নয়।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন বোনের বাড়ি যাওয়া হয় না।
তো এখন বোনের বাড়ি যাওয়া হয় না।
ও
ও
ডেবরা বাস স্ট্যান্ড থেকে একদম বাঁ দিকে চলে যাচ্ছে, তোমার কি নদীর ধারে।
ডেবরা বাস স্ট্যান্ড থেকে একদম বাঁ দিকে চলে যাচ্ছে তোমার কি নদীর ধারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে টেবাগাড়া লাইন, যেটা নদী আছে যেদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, ওইখানে কাছাকাছি একদম কাপড় দোকানে বোনের বর কাজ করে।
ওইখানেই কাছাকাছি একদম কাপড় দোকানে বোনের বর কাজ করে।
ও আচ্ছা।
চিনবে হয়তো, তোমরা কখনো কিনতে গিয়েছো ওখানে, জানো সব।
চিনবে হয়তো, তোমরা কখনো কিনতে গিয়েছো ওখানে জানো সব।
হ্যাঁ
হ্যাঁ, ডেবরা বাজার তো যাওয়া হয়, প্রায়ই যাওয়া হয় তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণে আর একটাই রিকোয়েস্ট, শরীর ঠিক হলে যাবো দেখা করতে।
তো সেই কারণে আর একটাই রিকোয়েস্ট, শরীর ঠিক হলে যাবো দেখা করতে।
<laughs> সত্যি।
আরে তোমাকে একটা জিনিস দেখাচ্ছি দাঁড়া।
আর তোমাকে একটা জিনিস দেখাচ্ছি দাঁড়া।
হ্যাঁ বলো।
থাক না, তোমার গলা দিয়ে থাক না।
কথা বলছি।
তুমি বলো কেমন আছো দি ভাই?
এমনি তো ভালোই ছিলাম, কাল থেকে
এমনি তো ভালোই ছিলাম, কাল
এইটা এইটা
একটু শরীরটা
থেকে একটু শরীরটা
এটা তুমিও পেতে,
খারাপ হয়ে গেছে।
এটা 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 তুমিও পেতে।
খারাপ হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ তোমার আহ,
এটা একটা বিগ অ্যাচিভমেন্ট।
এটা একটা বিগ অ্যাচিভমেন্ট।
ইয়েতে
দেখা,
দেখলাম তোমার।
দেখা, এটার মধ্যে সব রেখেছি।
এটার মধ্যে সব রেখেছি।
তুমি নাও।
না,
আমার বউ যেতে পারেনি জানো তো, মানে
আমার বউ যেতে পারেনি জানো তো,
ওখানে এন্ট্রি একজনই ছিল।
ওখানে এন্ট্রি একজনই ছিল।
ও আচ্ছা, হোক নেক্সট টাইম।
এটা শোপিস আছে ফটো রাখার জন্য,
এটা শোপিস আছে ফটো রাখার জন্য,
আচ্ছা।
আর এটা ইউটিউবের একটা জেল দিয়েছিল, জেলের মধ্যে হচ্ছে বানাতে বলেছিল,
আর এটা ইউটিউবের একটা জেল দিয়েছিল, জেলের মধ্যে হচ্ছে বানাতে বলেছিল,
ও আচ্ছা।
যে কোনো জিনিস একটা বানিয়ে দেখাতে বলছে।
যে কোনো জিনিস একটা বানিয়ে দেখাতে বলছিল।
হাই, এটা লাইট জ্বলছে গো,
আর এটা লাইট জ্বলছে,
এখনই জ্বললো।
এখনই জ্বললো।
এখন জ্বলছে? এটা খোলো,
এটা খোলো,
দাঁড়াও।
দাঁড়াও,
এটা এটা একটা অ্যাচিভমেন্ট হতো তোমার, নেক্সট টাইম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এটা এটা একটা অ্যাচিভমেন্ট হতো। নেক্সট টাইম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এটা লাইট জ্বলে।
এটা
কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়।
লাইট জ্বলে।
হ্যাঁ
আচ্ছা, লাইট সিস্টেম আছে, আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমরা যে রান্নার ভিডিও করছি তো, বড় বড় এগুলো, ওটা সাইডে রেখে দিতে হবে, আর এটা জ্বালিয়ে দেখে দিলে তাহলে বলতে হবে না লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমরা যে রান্নার ভিডিও করছি তো, বড় বড় ভিডিওগুলো, ওটা সাইডে রেখে দিতে হবে, আর এটা জ্বালিয়ে দেখে দিলে তাহলে বলতে হবে না লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক খুব সুন্দর।
হ্যাঁ, মিস করলে।
হ্যাঁ, মিস করলে।
<laughs> তো কি হয়েছে, নেক্সট টাইম নিশ্চয়ই হবে।
এটা একটা সার্টিফিকেট আছে
এটা একটা সার্টিফিকেট আছে
আচ্ছা
ইউটিউবের জন্য।
ইউটিউবের জন্য।
আচ্ছা।
অনেকদিন স্বপ্ন পূর্ণ হলো, ভাবতে পারিনি কোনোদিন ইউটিউব করবো বলে।
অনেকদিন স্বপ্ন পূর্ণ হলো, ভাবতে পারিনি কোনোদিন ইউটিউব করবো বলে।
আচ্ছা।
তো জাস্ট এগুলো শেয়ার করার ছিল, আর ভিডিও করো, ডান্সের ভিডিও করে যাচ্ছে, কন্টিনিউ করে যাও,
তো জাস্ট এগুলো শেয়ার করার ছিল, আর ভিডিও করো, ডান্সের ভিডিও করে যাচ্ছে, কন্টিনিউ করে যাও,
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে?
আমি একদম ডান্স পারি না, এই জন্য আমি অনেক
আমি একদম ডান্স পারি না,
হ্যাঁ,
বকা খাই।
এই জন্য আমি অনেক বকা খাই।
ও আচ্ছা, কোনো ব্যাপার না, তুমি যেটা পারো তুমি সেটাই করবে।
আমি ভিডিওই করতে পারতাম না,
আমি ভিডিওই করতে পারতাম না,
কোনোদিনও ভিডিও করেনি।
না ভাই বলেছে তোমার
কোনোদিনও ভিডিও করেনি।
কোনোদিনও ভিডিও করিনি, কোনোদিনও
তোমার শরীর ভালো হয়ে গেলে
ভিডিও করিনি কোনোদিনও, আমি
ক্যামেরার সামনেই দাঁড়াইনি।
কি বলছে শুনি,
ক্যামেরার সামনেই দাঁড়াইনি।
কি বলছে তুমি?
কি বলছে, দাঁড়া দাঁড়া, শুনতে পাইনি।
দাঁড়া দাঁড়া, শুনতে পাইনি।
এই নাও।
হ্যাঁ বলো।
এই নাও।
বলেছে যে তোমার শরীর ঠিক হয়ে গেলে নাকি আমার কাছে পাঠিয়ে দেবে তোমাকে নাচ শিখতে।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
সামনেই তো, সামনেই তো, অসুবিধা কি আছে?
সামনেই তো, সামনেই তো, অসুবিধা
হ্যাঁ
হ্যাঁ,
কি আছে?
হ্যাঁ, জানি না কত জানি না
সামনেই তো।
জানি না কত জানি না কতটা করতে পারবো, কেননা আমি কোনোদিনও ক্যামেরার সামনেই দাঁড়াইনি ভিডিও করতে।
কতটা করতে পারবো, কেননা আমি কোনোদিনও ক্যামেরার সামনেই দাঁড়াইনি ভিডিও করতে। এখন যেটুকু করছি সেটুকু মানে করতে করতে বকা খেতে খেতে একটু একটু শিখেছি।
এখন যেটুকু করছি সেটুকু মানে করতে করতে বকা খেতে খেতে একটু একটু শিখেছি।
আচ্ছা,
আমি ডান্স কতটা পারবো জানি না।
ডান্স কতটা পারবো জানি না।
হয়ে যাবে, হয়ে যাবে।
মানুষ সব পারে, চেষ্টা করলে সব পারে।
মানুষ সব পারে, চেষ্টা করলে সব পারে।
চেষ্টা করলে সব পারে মানুষ।
আর ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, যাকে কেউ চেনে না সেও এখানে হচ্ছে বড় হতে পারে।
আর ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যাকে কেউ চেনে না সেও এখানে হচ্ছে বড় হতে পারে।
হ্যাঁ, একদম।
খালি এটাই ইচ্ছা রাখতে হবে যে আমার করতে হবে।
খালি এটাই ইচ্ছা রাখতে হবে যে আমার করতে হবে।
আর প্রতিদিন যেরকম খাবার খাই আমরা, প্রতিদিন ইউটিউবে ভিডিও করতে হবে।
আর প্রতিদিন যেরকম খাবার খাই আমরা, প্রতিদিন ইউটিউবে ভিডিও করতে হবে।
ভিডিও দিতে হবে তাকে। তাকে তো তার খাবারটা দিতে হবে না, তার খাবারটাই হলো তো তার ভিডিও।
হ্যাঁ, তুমি তুমি একটা যে কোনো কাজ করছো, সেই কাজটা প্রতিদিন তো করছো।
হ্যাঁ, তুমি তুমি একটা যে কোনো কাজ করছো, সেই কাজটা প্রতিদিন তো করছো,
হ্যাঁ,
তোমাকে ইউটিউব তখনই দেখবে যখন তুমি ইউটিউবকে তুমি দেখবে।
তোমাকে ইউটিউব তখনই দেখবে যখন তুমি ইউটিউবকে তুমি দেখবে।
দেখবে, হ্যাঁ ওটাই।
ঠিক আছে, আসার জন্য অ- অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, এই যে খাবে বাতাবি।
ঠিক আছে, খাবে বাতাবি
বাতাবি মাখা।
সামনে থাকলে নিশ্চয়ই খেতাম, ওখান থেকে তো খেতে পারবো না, যাই হোক দেখে মনটা ভালো লাগলো।
বাতাবি মাখা।
না, কখনো খড়গপুর আসলে অবশ্যই ফোন করবে, আমি নম্বর দিয়ে দিচ্ছি।
না, কখনো খড়গপুরে আসলে অবশ্যই ফোন করবে, আমি নম্বর দিয়ে
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দিচ্ছি, ঠিক আছে?
তো ওখান থেকে আহ, আমরা রিসিভ করে নেবো।
ওখান থেকে আমরা রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা।
আমরা আগামী দিন আমরা আগামী আমাকে মানে ফেসবুকে আমি দিয়েছিলাম যে আমাদের সঙ্গে যদি কেউ ভিডিও করতে চায়, মানে
আমরা আগামী দিন আমরা আগামী দিন আমাকে মানে ফেসবুকে আমি দিয়েছিলাম যে আমাদের সঙ্গে যদি কেউ ভিডিও করতে চায়, মানে
সে কমেডি হোক, ডান্স হোক, যেইভাবে হোক, বা একটা স্টোরি টাইপের ভিডিও হোক, কেন ইউটিউবে তুমি সব রকম ভিডিও ছাড়তে পারবে।
কমেডি হোক, ডান্স হোক, যেইভাবে হোক, বা একটা স্টোরি টাইপের ভিডিও হোক, কেন ইউটিউবে তুমি সব রকম ভিডিও ছাড়তে পারবে,
ঠিক আছে,
ছাড়তে পারো, হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে। তার জন্য তোমাকে কি করতে হবে, নতুন কে মানে ইউটিউবে আমি যে মিটআপে গেছিলাম ওখানেই বলেছে সবার সঙ্গে তুমি ভিডিও করো, যত ইউটিউবার আছে
তার জন্য তোমাকে কি করতে হবে, নতুন কে মানে ইউটিউবে আমি যে মিটআপে গেছিলাম ওখানেই বলেছে সবার সঙ্গে তুমি ভিডিও করো, যত ইউটিউবার আছে
কোলাবোরেশন করে যত ভিডিও করবে তোমার চ্যানেল তত হাই র্যাঙ্ক করবে।
করে যত ভিডিও করবে তোমার চ্যানেল তত হাই র্যাঙ্ক করবে।
হাই র্যাঙ্ক করবে।
মানে তুমি ধরো একা ভিডিও করছো তো,
তুমি ধরো একা ভিডিও করছো তো,
সব দেখো বলো আমাকে।
কি বলছো শুনতে পেলাম না।
কি বলছো শুনতে পেলাম,
কি বললে?
কি বললে?
কল চলে এলো, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, ওই ওই
আচ্ছা
খড়গপুর থেকে তোমার
জন্য
আচ্ছা, ওই ওই জন্য
বাড়িটা কোথায় বলো?
খড়গপুর থেকে এখানে সব বলে দেবো,
খড়গপুর থেকে এখানে সব বলে দেবো,
না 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 না, তোমার দর- না না, লাইভে কিছু বলা দরকার নেই, তুমি আমাকে তো বললেই যে
আমি ওখানে বলে দেবো, ঠিক
আমি
কন্ট্যাক্ট নাম্বার দেবে।
আছে।
ওখানে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি ওখান থেকে ডাইরেক্ট বাস ধরে আসলে বা ওখান থেকে ট্রেনেও আসতে পারো,
ওখান থেকে ডাইরেক্ট বাস ধরে আসলে বা ওখান থেকে ট্রেনেও আসতে পারো,
আর বাস স্ট্যান্ডে গিয়ে অটোতে বসবে, বা ওখান থেকে
আর বাস স্ট্যান্ডে গিয়ে অটোতে বসবে, বা
হ্যাঁ।
ফোন করলে রিসিভ করা হয়ে যাবে, কোনো অসুবিধা
ওখান থেকে ফোন করলে রিসিভ করা যাবে, কোনো অসুবিধা
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে?
তো চালিয়ে যাও কন্টিনিউ, আর পাশে আছি।
তো চালিয়ে যা কন্টিনিউ, আর পাশে আছি।
এখন তো মানে আমি কমেন্ট করলেও তোমার এত কমেন্ট আসে যে তুমি কমেন্ট পড়া সম্ভব হয় না, এটা আমি জানি।
এখন তো মানে আমি কমেন্ট করলেও তোমার এত কমেন্ট আসে যে তুমি কমেন্ট পড়া সম্ভব হয় না, এটা আমি জানি।
করতে পারবো না। ফেসবুকে কমেন্ট করবে তাহলে দেখতে পেয়ে যাবো।
ইউটিউবে কমেন্ট করলে দেখতে পাবো না।
ওখানে তো তুমি লাইক করার আগে অন্য কেউ লাইক করছে আমার কমেন্টে।
লাইক করার আগে অন্য কেউ লাইক করছে আমার কমেন্টে,
আচ্ছা,
<laughs> মানে সবাই সবার নিজের কাজ গুছাচ্ছে, বুঝলে,
মানে সবাই সবার নিজের কাজ গুছাচ্ছে, বুঝলে,
কাজ গোছাচ্ছে, হ্যাঁ, সবাই নিজের কাজে ব্যস্ত।
ওই জন্যই। যাই হোক, তো তুমি এসছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
জন্য। যাই হোক, তো তুমি এসছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এ শরীর ঠিক হোক, একদিন গিয়ে ভিডিও করবো, অসুবিধা নেই।
আর এ শরীর ঠিক হোক, একদিন গিয়ে ভিডিও করবো, অসুবিধা নেই।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, তাহলে আজকে tata, bye bye.
তাহলে আজকে tata, bye bye.
Okay, tata. সত্যি আমারও ভালো লাগলো
হ্যাঁ,
টাটা।
হ্যাঁ,
তোমাদের সাথে কথা বলে।
টাটা।
টাটা। <chuckles>
আবার কখন আসবে এখন বলবে, আমি লাইভ অন করবো, ঠিক আছে?
আবার কখন আসবে এখন বলবে, আমি লাইভ অন করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হুম, <clears throat> রাখলাম।
রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো তোমরা।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো,
হ্যাঁ।
Bye bye.
Bye bye.